আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুল প্রতীক্ষার পর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি ছয় আগস্ট দুই হাজার পঁচিশ চলিত মাসের ছয় তারিখে, অর্থাৎ একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম সিপাই। এখানে পদের সংখ্যা একশো পাঁচটি, একশো পাঁচজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে সিপাই পদে। বেতন ধরা হয়েছে এখানে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, অর্থাৎ শততম গ্রেডে এখানে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ যে সকল প্রার্থীরা এসএসসি পাশ করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং প্রার্থীদের উচ্চতা চাওয়া হয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এখানে পাঁচ ফিট ছয় ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা থাকলে আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ থাকতে হবে একত্রিশ থেকে বত্রিশ উভয় প্রার্থীর ক্ষেত্রে। ওজন থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পঞ্চাশ কেজি, নারী প্রার্থীর ক্ষেত্রে ছেচল্লিশ কেজি ওজন থাকলে আবেদন করতে পারবেন। এবং বৈবাহিক অবস্থা এখানে অবিবাহিত থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ওয়্যারলেস অপারেটর। এখানে পদের সংখ্যা বারোটি, বেতন ধরা হয়েছে এখানে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, অর্থাৎ আঠারোতম গ্রেডে এখানে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ থাকতে হবে উভয় প্রার্থীর ক্ষেত্রে একত্রিশ থেকে বত্রিশ, ওজন থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে ছেচল্লিশ কেজি ওজন থাকলে আবেদন করতে পারবেন। এবং বৈবাহিক অবস্থা এখানে অবিবাহিত থাকলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট দুটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। সিপাই পদে একশো পাঁচ জন, ওয়্যারলেস অপারেটর পদে বারো জন, মোট দুটি শাখায় একশো সতেরো জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে।
তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যারা আবেদন করবেন, এখানে কিছু শর্তাবলী প্রয়োজন, অর্থাৎ কি কি কাগজপত্র হলে আবেদন করতে পারবেন সেই শর্তাবলীগুলো নিচে দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন, আবেদনকারী বয়স একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সালে সিপাহী পদের ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন এবং ওয়্যারলেস অপারেটর পদে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণ করা হবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন সকল প্রকার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রিন্ট কপি ও দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সকল সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ভুয়া তথ্য, জাল কাগজপত্র প্রদর্শনী হলে পরীক্ষা উত্তীর্ণ যে কোনো পর্যায়ে প্রার্থীর প্রার্থিতা এখানে বাতিল করা হবে এবং প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ প্রজ্ঞাপন নীতিমালা অনুসরণ করা হবে। নাগরিকত্ব প্রমাণের জন্য অর্থাৎ নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভার ক্যান্টনমেন্ট বোর্ড, সিটি কর্পোরেশনের প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র এখানে দাখিল করতে হবে। এছাড়াও যারা মুক্তিযোদ্ধা কোঠায় শারীরিক প্রতিবন্ধী, এতিম, তৃতীয় লিঙ্গের কোঠায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু দ্বিতীয় পাতায় দেওয়া রয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষায় অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণ W dot D N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি এই ওয়েবসাইটটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। এখানে অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে দশ আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ চৈত্র মাসের দশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ, চৈত্র মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে পঞ্চাশ টাকা এবং সার্ভিসের ছয় টাকা, উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের এই বিজ্ঞপ্তিটির প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রাজীব মিনা, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে, উপপরিচালক প্রশাসন ও সদস্য সচিব। বিজ্ঞপ্তিটি ছয় আট দুই হাজার পঁচিশ অর্থাৎ একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে।
তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যারা আবেদন করবেন, এখানে মোট দুটি শাখায় অর্থাৎ সিপাহী পদে এবং ওয়্যারলেস অপারেটর পদে এই দুটি শাখায় একশো সতেরো জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর যারা এখানে আবেদন করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।